বাড়ি ঘরে পানি
আমরা বাইরে পানি উঠে গেছি।
তখন বাই আইছে না একটা পানি, তখন আমরা ঘরে পানি বাড়ি ঘরে পানি লাগে আমরা এখন তারপরে বাই আইছেন দেওয়ার লাগে।
আপনারা যে দৃশ্যগুলা দেখছেন এটা কোনো উপকূলীয় অঞ্চলের এই দৃশ্য নয়, এটা হচ্ছে সিলেটের ওসমানীনগর উপজেলার আট নং উসমানপুর ইউনিয়নের এক নং ওয়ার্ডের তাহিরপুর গ্রামের পূর্বপাড়ার এই বন্যার্ত অসহায় মানুষের বাড়িঘর যেভাবে তলিয়ে যাচ্ছে ধীরে ধীরে, এই দৃশ্যগুলা আপনারা দেখুন। এবং এই ভিডিওটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি সিলেট এফসি লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে আপনারা দেখে থাকেন তাহলে সিলেট এফসি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সিলেট এফসির সাথে থাকবেন। আপনারা যে ভিডিওগুলো দেখছেন অসহায় বন্যার্ত বানবাসী মানুষের আর্তনাদ আপনারা শুনুন, বিস্তারিত সচক্ষে দেখুন এবং তাদের পাশে দাঁড়ান, তাদের কাছে যান, তাদের এলাকাগুলো ভিজিট করুন। ভিজিট করলেই আপনারা বুঝতে পারবেন যে তারা কোন পরিস্থিতির মধ্যে তারা অবস্থানরত আছেন। তারা অত্যন্ত অসহায় বানবাসী মানুষের পরিস্থিতি দেখলে কিন্তু চোখে জল আসে যায়। দর্শক, আপনারা যারা যেখান থেকে দেখছেন ভিডিওটি দেখে তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন।
আমরা দেশে বা পানির মাঝে আছি, আমরা দয়া করুক মানছে ইয়ার করুক, আমরা কোনো ব্যবস্থা নাই। দয়া হয়েছে দয়া খান করুক আপনারা, যার দয়া হয় দয়া করুক। আমরা পূর্ব তাহিরপুর, তাহিরপুর পূর্ব পাড়া দেশে বা মানুষ অবস্থা আমরা রয়ে গেছে। যার দয়া হয় আমরা উঠানে বেড়ানে পানি, আমরা বাসার কোনো ক্ষুদ্রত নাই।
দেখো আমরা অবস্থা, পানি আমরা বাড়িতে উঠে গেছে, আপনারা সাহায্য করবা, বাড়ি ঘরে পানি উঠে গেছে।
দেখো আমরা কোন অবস্থা আছি আপনার, দেখো আইয়া আমরা খুব অসহায় আপনার, আপনারা দেখো আইয়া আমরা কোন অবস্থা আছি।
ওই দেখো আমরা অবস্থা, আমরা তার মতন কোনো অবস্থা নাই। মেঘ পানি দিয়া তারপরে ঘর বাড়ি বাসায় নাকি দেশ বিদেশবাসী বাসী আপনারা আমরা দেখো একটু সাহায্য হোক। আর এই যে পানি বাড়ছে আরো দুই দুই চার আঙুল যদি পানি বাড়ে তে আমরা তার মতন কোনো অবস্থা থাকতো না। তে আমরা লাগি দোয়া করবা আর সবে আমরা একটু বা চাইবা।
বাড়ি ঘরে পানি
আমরা বাইরে পানি উঠে গেছি।
তখন বাই আইছে না একটা পানি, তখন আমরা ঘরে পানি বাড়ি ঘরে পানি লাগে আমরা এখন তারপরে বাই আইছেন দেওয়ার লাগে।
দর্শক, তাহিরপুর গ্রামের অনেক পরিবার পানিবন্দী। এ অবস্থায় আহাদ আলী, তেজন আলী, গেদন আলী, আওলাদ আলী, আরব আলী, আরজ আলী এবং আবুল কালাম সহ অনেকেই পানিবন্দী হয়ে পড়েছেন। আপনারা বিস্তারিত আলোচনা শুনলেন এবং ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত আপনারা কমেন্টের মাধ্যমে প্রকাশ করবেন এবং আমি আশা করব যে আপনারা এই ভিডিওটি দেখার পর আপনারা আপনাদের অবস্থান থেকে যতটুকু সামর্থ্য অনুযায়ী, সাধ্য অনুযায়ী আপনারা তাহিরপুর পূর্বপাড়া বানবাসী বন্যার্ত অসহায় মানুষের পাশে আপনারা দাঁড়াবেন এবং তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, তাদের অবস্থার অবনতি হয়েছে কি না, নাকি তারা এখনও ঘরে ঘরে দুয়ারে থাকতে পারছে, এগুলো আপনারা একটু পরিদর্শন করে দেখবেন। সবার কাছে এই অনুরোধটুকু রাখিয়ে আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বানবাসী মানুষের পাশে থাকবেন, বানবাসী মানুষকে পাশে রাখবেন, এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।